আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিকেল সাপ্লাই পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ ডিভাইস দেখাবো, যেটি হচ্ছে Cockcup Splint এবং কি এলবো ইমোবিলাইজার। তো এই প্রোডাক্টটা হচ্ছে, এই প্রোডাক্টটা কি কাজে লাগে এবং কি কীভাবে আপনারা ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা আজকে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে কোপা Cockcup Splint, যাদের হাত হাতের আঙ্গুল কিংবা ফিঙ্গার বাঁকা হয়ে গেছে তাদের জন্য কবজি সহ এই সাপোর্টটা। এই সাপোর্টটা হচ্ছে ডাক্তাররা সাজেস্ট করে থাকেন এবং কি সিআরপিতেও সাজেস্ট করে থাকেন। তো এটা হচ্ছে আমরা যদি এই Cockcup স্প্লিন্টটা কিভাবে পড়তে হয় সম্পূর্ণটা ভিডিওতে আজকে দেখাচ্ছি। আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে এবং কি কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো দেখুন, আমরা Cockcup স্প্লিন্টটা খুবই, এটা হচ্ছে মেটালের আর এটা হচ্ছে ফোম দেয়া এবং কি বেলকোগুলো কোয়ালিটি সম্পন্ন। তো এই প্রোডাক্টটা হচ্ছে, এই Cockcup স্প্লিন্টটা পরার কারণ হচ্ছে আপনাদের রিস্ট সহ যে ফিঙ্গারগুলা যাদের বাঁকা হয়ে গেছে তাদের জন্য। এই দেখুন আমরা কিভাবে পরে নিলাম। আর এই সাপোর্টটা হচ্ছে এলবো ইমোবিলাইজার, এটা হচ্ছে আপনাদের কনুই যাদের বাঁকা হয়ে গেছে, যাদের হাত সোজা করতে চান বাঁকা হয়ে গেছে তাদের জন্য। এটা হচ্ছে বড় ছোট যে কোনো সাইজের পাবেন। আর এই Cockcup স্প্লিন্টটা আপনারা ছোট কিংবা বড়দের সহ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী দামে এবং কি কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো দেখুন আমরা কিভাবে এই এলবো ইমোবিলাইজারটা পরে নিচ্ছি। এটা হচ্ছে কোনোই সাপোর্ট যাদের হচ্ছে কোনোই সহ যাদের বাঁকা হয়ে গেছে। তো দেখুন আমরা এই প্রোডাক্টটা কিভাবে পরে নিলাম। এখন কিন্তু আমি চাইলেও হাতটা কিন্তু সোজা করতে পারবো না। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, আমরা সারা Bangladesh এ ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন এই Cockcup Splint আর এই এলবো ইমোবিলাইজার বা নি ব্রেস হিসাবে আমরাও চিনি, এই প্রোডাক্টগুলো খুবই সাশ্রয়ী দামে আমাদের থেকে নিতে পারবেন। আর এই স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের যে কোনো অ্যাক্সেসরিজ বা যে কোনো ফিজিওথেরাপির মেশিন নিতে পারবেন আমাদের থেকে খুবই সাশ্রয়ী দামে এবং কি ওয়ারেন্টি সহকারে। তো দেখুন আজকের ভিডিওতে আমরা দেখালাম যে একটা হাত পরিপূর্ণ সোজা করার জন্য যে Cockcup Splint বা এলবো ইমোবিলাইজার সাপোর্টটির প্রয়োজন, এই সাপোর্টটি কিভাবে পড়তে হয় বা আপনারা কিভাবে এই ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখালাম। ধন্যবাদ সবাইকে। তো আমরা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে হোলসেলও নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। দেখা।